নমস্কার, আমি বিবেক। আজ আমরা Accounting Standard টেনের গভীরে ডুব দেব, তবে কোনো শুকনো টেকনিক্যাল আলোচনা নয়। ভাবুন, আমরা একটা সিনেমা দেখছি, আর এই সিনেমার হিরো হলো একটা অ্যাসেট। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা অ্যাসেটের গল্প। আজ আমরা জানব অ্যাসেট ক্লাসের এক দমদার কাহিনী, মানে প্রপার্টি, প্লান্ট আর ইকুইপমেন্টের গল্প। Finance এর জগতের এই সুপারস্টারদের জীবনের ওঠা পড়ার গল্পটাই আজ আমরা শুনব। আমাদের চারপাশে থাকা প্রত্যেকটা মেশিন, প্রত্যেকটা বিল্ডিংয়ের কিন্তু একটা নিজস্ব গল্প আছে। কিন্তু সেই গল্পটা Finance এর ভাষায় পড়ার কৌশলটা কি আমাদের জানা আছে? চলুন, আজ সেই ভাষাই শেখা যাক। তো গল্পের সেট করা যাক, তাই না? আমাদের হিরো মানে অ্যাসেটের জীবনযাত্রা শুরু করার আগে এটা তো বুঝতে হবে যে এই প্রপার্টি, প্ল্যান্ট আর ইকুইপমেন্ট, সংক্ষেপে যাকে বলে PPE, সেটা আসলে কি বস্তু। দেখুন, PPE হলো সেই সব জিনিস যা হাতে ছোঁয়া যায়, মানে ট্যাঞ্জিবল আইটেম, যেগুলো দুটো শর্ত পূরণ করে। প্রথমটা হলো, এগুলো ব্যবসার কাজে ব্যবহারের জন্য রাখা হয়, যেমন ধরুন জিনিসপত্র বানানো, ভাড়া দেওয়া বা অফিসের কাজে। আর দ্বিতীয় শর্তটা হলো, এগুলো সাধারণত এক বছরের বেশি, মানে বারো মাসের বেশি সময় ধরে ব্যবহার করার কথা ভাবা হয়। খুব সহজ উদাহরণ হলো কারখানার যন্ত্রপাতি বা অফিসের বিল্ডিং। এএস টেন কি নিয়ে কথা বলে সেটা তো বুঝলাম, কিন্তু কি নিয়ে বলে না সেটাও জানাটা খুব জরুরি। যেমন দেখুন, ইনট্যাঞ্জিবল অ্যাসেটস মানে পেটেন্ট বা সফটওয়্যার, ওগুলোর জন্য আলাদা স্ট্যান্ডার্ড আছে, এএস টোয়েন্টি সিক্স। আবার ধরুন বায়োলজিক্যাল অ্যাসেটস, যেমন চাষের ফসল বা গবাদি পশু, কিংবা ওয়েস্টিং অ্যাসেট, যেমন খনিজ তেলের রিজার্ভ, এগুলো কিন্তু পিপিইর গল্পের অংশ নয়। বেশ, এবার আমাদের অ্যাসেটের জীবনের প্রথম অধ্যায় শুরু করা যাক, ওর জন্ম বা অ্যাকুইজিশন। এই পর্বে আমরা দেখব ওকে যখন প্রথম কোম্পানির খাতায় আনা হয়, তখন ওর ভ্যালু বা দামটা ঠিক কিভাবে হিসাব করা হয়। একটা অ্যাসেটকে কিন্তু চাইলেই খাতায় তুলে নেওয়া যায় না। দুটো খুব জরুরি শর্ত পূরণ করতে হয়। এক, এটা মোটামুটি নিশ্চিত হতে হবে যে এই অ্যাসেটটা থেকে ভবিষ্যতে টাকা পয়সার সুবিধা পাওয়া যাবে। আর দুই, এর দামটা ঠিকঠাকভাবে মাপা সম্ভব হতে হবে। এই দুটো শর্ত পূরণ হলেই তবেই ওকে স্বীকৃতি দেওয়া হয়। আচ্ছা, তাহলে একটা অ্যাসেটের মোট খরচের মধ্যে কি কি আসে? প্রথমেই তো কেনার দামটা, অবশ্যই ট্রেড ডিসকাউন্ট বাদ দিয়ে। তারপর যদি বিদেশ থেকে আনা হয়, তার আমদানি শুল্ক আর যে ট্যাক্সগুলো ফেরত পাওয়া যাবে না সেগুলো। এর সাথে যোগ হবে অ্যাসেটটাকে কাজের জন্য তৈরি করার সব সরাসরি খরচ, যেমন সাইট রেডি করা, ইনস্টলেশন বা কোনো প্রফেশনাল ফি। আর সবশেষে একটা ইন্টারেস্টিং জিনিস, অ্যাসেটটা ব্যবহারের শেষে ওটাকে সরাতে আর জায়গাটা আগের মতো করতে যা খরচ হতে পারে তার একটা আনুমানিক হিসাবও কিন্তু শুরুতেই যোগ করে নিতে হয়। আবার উল্টো দিকে এমন কিছু খরচ আছে যেগুলো কিন্তু অ্যাসেটের দামের সাথে যোগ করা যায় না। এগুলোকে সরাসরি খরচা বা এক্সপেন্স হিসাবে দেখাতে হয়, যেমন কোনো উদ্বোধনী অনুষ্ঠানে খরচ, বিজ্ঞাপন বা নতুন জায়গার জন্য কর্মীদের ট্রেনিংয়ের খরচ। এমনকি সাধারণ অ্যাডমিনিস্ট্রেশনের খরচ বা শুরুর দিকের অপারেটিং লসও এর মধ্যে আসবে না।
এই ছবিটা দেখলেই পুরো ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। একটা PPE শুরুর দাম মানে হলো তিনটে জিনিসের যোগফল: কেনার দাম, ওকে কাজের লায়ক বানানোর জন্য সরাসরি যা যা খরচ হলো, আর ভবিষ্যতে ওকে সরাতে যা খরচ হবে তার দায়। ব্যাপারটাকে আরেকটু সহজ করে বোঝা যাক একটা উদাহরণ দিয়ে। ধরুন একটা সুপারমার্কেট নতুন করে সাজানো হলো। এই খরচটাকে ক্যাপিটালাইজ করা হলো, মানে অ্যাসেটের খরচের সাথে যোগ করা হলো। কেন? কারণ আশা করা হচ্ছে এর ফলে বিক্রি পনেরো পার্সেন্ট বাড়বে। এই যে বাড়তি বিক্রির আশা, এটাই হলো প্রবাবল ফিউচার ইকোনমিক বেনিফিট। তাই স্বীকৃতি শর্ত পূরণ হয়ে গেল।
এবার গল্পের দ্বিতীয় অধ্যায়, মানে অ্যাসেটের জীবনের মধ্যগগনের সময়টা। এই পর্বে আমরা দেখব ওর কাজের সময়কাল বা লাইফ, ডেপ্রিসিয়েশনের কারণে ওর ভ্যালু কিভাবে সময়ের সাথে সাথে বদলায়, আর ওকে মূল্যায়ন করার দুটো আলাদা মডেলের কথা।
অ্যাসেটকে খাতায় আনার পর কোম্পানিকে একটা বড় সিদ্ধান্ত নিতে হয়, ওকে কি কস্ট মডেলে দেখানো হবে নাকি রিভ্যালুয়েশন মডেলে। কস্ট মডেলটা সোজা সাপটা, কেনার আসল দাম থেকে ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে দেখানো হয়। আর রিভ্যালুয়েশন মডেলে অ্যাসেটটাকে ওর বর্তমান বাজার দরে দেখানো হয়, যা অনেক বেশি রিয়েলিস্টিক কিন্তু একটু জটিল। তবে মাথায় রাখতে হবে, একবার যদি রিভ্যালুয়েশন মডেল বেছে নেওয়া হয় তাহলে ওই ক্লাসের সব অ্যাসেটের জন্যই একই নিয়ম মানতে হবে।
ডেপ্রিসিয়েশন শব্দটা শুনলেই কেমন যেন কঠিন মনে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা খুব সোজা। সোজা কথায় একটা অ্যাসেটের দামকে ওর আয়ুষ্কালের মধ্যে ভাগ করে দেওয়া, মানে অ্যাসেটটা যত বছর ধরে লাভ দেবে ওর দামটাকে তত বছরে খরচ হিসেবে দেখানো। আর একটু টেকনিক্যালি বললে, অ্যাসেটের মোট দাম থেকে ওর ভাঙাচলা দামটা বাদ দিয়ে যা থাকে সেটাকেই ওর আয়ু দিয়ে ভাগ করে দেওয়া হয়।
চলুন একটা ছোট্ট অঙ্ক কষি। ধরুন একটা মেশিনের দাম এক লাখ টাকা আর ওটা দশ বছর চলবে। তাহলে সোজা হিসেবে প্রতি বছর ওর ডেপ্রিসিয়েশন হবে দশ হাজার টাকা।
কিন্তু গল্পে একটা মোড় আসলো চার বছর পর। দেখা গেল মেশিনটা যা ভাবা হয়েছিল ততদিন চলবে না, ওর বাকি আয়ুষ্কাল বদলে গেল। এটাকে বলে চেঞ্জ ইন Accounting এস্টিমেট। এখন কিন্তু নতুন ডেপ্রিসিয়েশনের হিসাবটা হবে ওর বাকি থাকা বুক ভ্যালু মানে ষাট হাজার টাকা, আর নতুন বাকি আয়ু মানে চার বছরের ওপর ভিত্তি করে।
আর এর ফল কি হল? নতুন বার্ষিক ডেপ্রিসিয়েশন চার্জ বেড়ে দাঁড়াল পনেরো হাজার টাকা, মানে ষাট হাজার টাকাকে চার দিয়ে ভাগ করা হলো। বুঝতেই পারছেন একটা ছোট এস্টিমেটের পরিবর্তনে হিসাবে কতটা ফারাক হতে পারে। সব গল্পেরই তো একটা শেষ থাকে, তাই না? আমরা এখন আমাদের অ্যাসেটের জীবনচক্রের একদম শেষ পর্বে চলে এসেছি। যখন ওকে বিক্রি করা হয়, ফেলে দেয়া হয় বা কাজ থেকে অবসর দেয়া হয়, তখন কি হয়?
লাভ হলো না ক্ষতি, তার হিসাবটা খুব সহজ। অ্যাসেটটা বেচে যা টাকা পাওয়া গেল, সেখান থেকে ওর ওই মুহূর্তের বুক ভ্যালু বা ক্যারিং অ্যামাউন্টটা বাদ দিন। যা বেরোবে সেটাই লাভ বা ক্ষতি হিসেবে কোম্পানি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে চলে যাবে। তাহলে ঠিক কখন একটা অ্যাসেটকে কোম্পানির খাতা থেকে পুরোপুরি মুছে ফেলা হয়, বা যাকে বলে ডি রিকগনাইজ করা হয়? সোজা কথায়, যখন ওটা বিক্রি হয়ে যায়, কাউকে দান করা হয়, বাতিল বা স্ক্র্যাপ করে দেওয়া হয়, অথবা কাজ থেকে অবসর নেয় আর ওর থেকে ভবিষ্যতে আর কোনো লাভ পাওয়ার আশা থাকে না।
গল্প তো শেষ হলো, কিন্তু প্রশ্ন হলো, এই গল্পটা জেনে আমাদের লাভটা কি হলো? মানে এই গল্পের উপসংহারটা কি?
এটাই হলো আসল কথা। এ এস টেন অনুযায়ী কোম্পানিগুলোকে তাদের অ্যাসেটের গল্পটা ঠিকভাবে বলতে হয়, মানে কিছু জরুরি তথ্য জানাতে হয়, যেমন ওরা কস্ট মডেল ব্যবহার করছে না রিভ্যালুয়েশন মডেল, কোন অ্যাসেটের জন্য কি ডেপ্রিসিয়েশন পদ্ধতি ব্যবহার হচ্ছে, বছর শেষে অ্যাসেটের মোট মূল্য আর মোট ডেপ্রিসিয়েশন কত, এই সব কিছু। এটা অনেকটা গল্পের শেষে থাকা মরাল অব the স্টোরির মতো।
তাহলে শেষ প্রশ্নটা আপনার জন্যই রইল, আপনার কোম্পানির অ্যাসেটগুলো কোন গল্পটা বলছে? আশা করি আজকের এই আলোচনা সেই গল্পটা পড়ার এবং বোঝার জন্য একটা নতুন দৃষ্টিভঙ্গি দেবে।